বিচার হবে, আমি তোমাদের বললাম, আল্লাহ ইচ্ছে বিচার হবে। আমার বাবা আম্মা ভাই বোনদের যারা হত্যা করছে তাদেরও দায় মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম।
লাইট তোমাকে দিয়ে লাগবে না, আমি দিই।
হ্যাঁ।
স্লোগান দেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখছেন দেখছেন গভীর রাতের স্লোগানটা দেখছেন, স্লোগানটা একটু মুখস্থ করে নিন, কি সুন্দর করে বলতেছে, এরকম করতেছে হয়তো। আমাদের আপা বলে এক কথা, নেতাকর্মী বলে আর এক কথা। আপা বলতেছে বিচার করবে, হ্যান করবে ত্যান করবে, দেশে ফিরবে, কত ধরনের কথা। ইউনূস সরকার একদম ফাড়ায় ফেলাইতেছে আপা ভারতে বৈশা। তার নেতাকর্মীরা গুটি কয়েকজন আর কি মিছিল মিটিং করতেছে, মশাল জ্বালাইতেছে। আমাদের ধুনুটেও এরকম কর্মকাণ্ড হয়েছে, আওয়ামী লীগের পেজ থেকেও সেটা প্রমোট করা হয়েছে, বোঝেন নাই তো? এই ডেভিল হান্ট পরিচালনায় এটা যারা করতেছে তাদেরকে গ্রেফতার করা হইতেছে। এদিকে আপা আপা থামার বান্দি না, এই যে গভীর রাতে একটা বার্তা প্রকাশ করে দিল এবং তার হুমকি ধামকি দেখে মানে মাঝে মাঝে ডর লাগে। অনেকেই বলতেছে যে আপা যদি এখন ঘোষণা দেয় যে তিনি দেশে আসবেন, তাহলে সমন্বয়ক ইউনূস সবাই পালিয়ে যাবে। আপনি কি মনে করেন যে Sheikh Hasina যদি দেশে আসার ঘোষণা দেয় যে আমি অমুক তারিখে আসতেছি, কি হতে পারে? আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার কি মতামত, এটা একটু আমি জানতে চাচ্ছি। চলেন এই যে আজকের ভিডিওতে আমরা Sheikh Hasina র আরও একটু গুরুত্বপূর্ণ কল রেকর্ড শোনাবো, ইউনূস সরকারকে নিয়ে, পুলিশ প্রশাসন নিয়ে, তার যে মাস্টার মাইন্ড, তিনি যে গেমটা খেলতেছে, বাপরে বাপ। বেনজির ভাই কিছুদিন আগে বললো না যে আপনারা আন্দোলন মিছিল মিটিং করেন, সামনে নামেন, পুলিশ প্রশাসন তো আমাদের কথাই শুনবে। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের মাঝে এখনও 95% লোক আওয়ামী লীগের লোক, তারাই দেশ চালাইতেছে। আপনি কি মনে করেন? একটু লাইক করে আমার কথা যদি সমর্থন করেন যে এখনও দেশ আওয়ামী লীগ চালাইতেছে, তাহলে একটা লাইক করে দিবেন, বুঝছেন? আমার কাছে মনে হয় ফ্যাসিস্ট জানতো যে তার পতন হবে, নেতাকর্মী যারা আছে এবং যেই সমস্ত দলের প্রধান আছে সব জায়গায় আইন প্রশাসনে যারা আছে তাদেরকে বলছে যে আমরা 5-6 বছর থাকবো না, তোমরা তারপরে যখন আমি আসবো একটু শেল্টার দিও। তো সব জায়গায় তো আপার লোকই, এই জন্য আপা এত গরম গরম কথা বলার সাহস পায় আমার মনে হয় আর কি। তো চলেন কি কথাগুলো বলছে, একদম বাস্টে করে দিচ্ছে সব কিছু, কথাগুলো শুনবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। Sheikh Hasina আপারা যারা অপছন্দ করেন, দেখতে চাই একটু কারা অপছন্দ করেন, একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি না টেনে দেখতে থাকি।
বিচার হবে, আমি তোমাদের বললাম, আল্লাহ ইচ্ছে বিচার হবে। আমার বাবা আম্মা ভাই বোনদের যারা হত্যা করছে তাদেরও দায় মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম। 14 জুলাই পর্যন্ত তো পুলিশ ছাত্রদের উপর কোনো আক্রমণ করে নাই, গরম পানি মারে নাই, সাউন্ড গ্রেনেড মারে নাই, বা তাদের উপর কোনো রকম জুলুম করেনি, বরং পুলিশ তাদেরকে সর্বতোভাবে সহায়তা করেছে। সে মোহাম্মদ ইউনূসের যে পালিত সন্ত্রাসী সমন্বয়ক হাসিব, সে কিন্তু একটা টেলিভিশনের ইন্টারভিউতে বলেছে, আমি কোট করছি, যে পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে বিপ্লব সার্থক হতো না, আনকোট। তার মানে এই পুলিশ যে তারা হত্যা করেছে এটা কিন্তু পরিকল্পিতভাবেই হত্যা করেছে। 15 তারিখের থেকে তারা যে ধ্বংসযজ্ঞ শুরু করে দিল এই ছাত্ররা, সমন্বয়করা, এবং বিভিন্ন জায়গায় তারা জ্বালাও পোড়াও, অগ্নিসন্ত্রাস, থানা আগুন দেওয়া, লুটপাট, বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যাপকভাবে যখন শুরু করে দিল, পুলিশের উপর যখন আক্রমণ শুরু করে দিল, এরপর থেকে তো এই ঘটনা চলতেই থাকলো। আর কি দুর্ভাগ্যের বিষয় যে পুলিশগুলিকে হত্যা করলো, আমাদের অগণিত আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে, 14 দলের নেতা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী, সব শ্রেণী পেশার মানুষের উপরেই তারা হামলা করেছে এবং হত্যা করেছে। সেখানে এতে কোনো বিচার হবে না। যাদেরকে হত্যা করেছে তাদের পরিবার বিচার চাইতে পারবে না, এদের দায় মুক্তি দেওয়া হয়েছে। দায় মুক্তি কেন দেওয়া হলো? যদি কেউ অন্যায় করে তার তো বিচার হতে হবে, তদন্ত হতে হবে। যখন 6 জন মারা গেল, আমি তখন বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে দিলাম এবং সেই তদন্ত কমিটি কিন্তু কাজও শুরু করলো। কিন্তু ইউনূস ক্ষমতা আসার পরে সে তদন্ত কমিটির কাজ বন্ধ করে দিল। কিন্তু সে ক্ষমতায় এসে কি বললো, এই 8ই আগস্ট ইউনূস বক্তব্য দিয়েছে যে আমি কোট করছি, সে বলেছে আমি সকলকে শান্ত থাকতে বলেছি, ভায়োলেন্স আমাদের এনিমি, ছাত্রদের, রাজনীতিবিদদের সবাইকে শান্ত থাকতে বলেছি, আনকোট। তার মানে উনি সবাইকে শান্ত থাকতে বলেন, আর এদিকে তারা খুন খারাপি অব্যাহত রেখে যায়। যে একটা বিচার বিভাগের উপরে ছাত্র নামধারীরা যে হামলা করবে আর প্রধান বিচারপতি সহ বিচারপতিদের পদত্যাগ করতে বাধ্য করে নতুনভাবে করবে, এটা কি ধরনের কাজ? একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইনসভা, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ, এই তিনটার সমন্বয়ে রাষ্ট্র পরিচালিত হয়। কিন্তু আমরা দেখলাম ইউনূস সাহেব কি বলছেন, উনি তো দেশ চালাতে ব্যর্থ সেটা নিজেই বলেছেন, তার যোগ্যতা নাই। আর তার এই অযোগ্যতার ফলাফলটা কি? উচ্চ আদালতে হামলা, সংসদ ভবনে হামলা, এক্সিকিউটিভ অর্থাৎ আমাদের সচিবালয়ে আগুন, আর গণভবন তো আগুন, লুটপাট, এটা তো পরিকল্পিতভাবে। সব থেকে দুর্ভাগ্যের বিষয় যে বঙ্গবন্ধু ভবন, যেটা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, আমরা দুই বোন, বাবা মা ভাই সবই তো আমরা হারিয়েছি, ওই বাড়িতেই সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই রক্তের দাগ তো এখনো ছিল ওই বাড়িতে, সেই বুলেটের ক্ষতচিহ্ন ওই বাড়িটাই বহন করে যাচ্ছিল।
আবার সেই ৭১ সালে এই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আর ঘোষণা দিয়েছেন বলেই তো আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা দুই বোন তো ৭৫ এই হত্যাকাণ্ডের পর এই বাড়ি আমরা তো ভোগ দখল করিনি, আমরা জনতাকে দিয়ে দিয়েছিলাম। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে এই সম্পত্তি জনগণকে দান করেছিলাম। যদিও আমাদের দুই বোনের ঢাকা শহরে কোনো নিজস্ব বাড়ি ঘর থাকার জায়গা ছিল না, তারপরেও কিন্তু আমি এটা জনগণকে দিয়েছি। আমরা দুইজন এই জন্য যে আমার বাবা তো এদেশের মানুষের জন্যই সারা জীবন রাজনীতি করে গেছেন, আর এই বাড়িতে তো সব পরিবারকে হত্যা করা হয়েছে, কাজে এটা মানুষের জন্যই থাকবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপার কথাগুলো শুনলেন। এই কথাগুলো শোনার পর আপনার কাছে কি মনে হয় এটা একটু আমারে কমেন্ট করে জানায়েন। আপনি দেখবেন যতগুলো নিউজ পোর্টালের আপনারা সংবাদ শুনেন, আমাদের মতো যারা কথা বলে বা যারা ভিডিও চিত্র দেখায় বা যে কোনো গণমাধ্যম, কমেন্ট করলে কিন্তু রেসপন্স নাই বললে চলে। কিন্তু আমি বিশ্বাস করি, আমি আপনারা যে কমেন্টগুলো করেন সেটাকে খুব যত্ন সহকারে পড়ি এবং আপনাদের কমেন্টের রেসপন্স করার চেষ্টা করি এবং আমি সেগুলোকে উত্তর দেওয়ার চেষ্টা করি। এটা আমি পার্সোনালি করি আর কি। বাকি আপনারা একটু কমেন্ট করবেন যে আপার কথা শুনে কি মনে হয়, আপা কি পারবে? কারণ তিনি নিজে বলতেছেন যে আমার বাবাকে যারা হত্যা করছিল, তাদের বিচার ব্যবস্থা বাংলাদেশে ছিল না। আমি বিচার ব্যবস্থার আইন বানাইছি। তার মুখ থেকে নিজেই শুনছেন যে সে আইন করছে, করার পরে তাদেরকে বিচারের আওতায় আনছে, যারা যারা দেশে ছিল সবাইরে ফাঁসি দিছে, জামাতের অনেক বড় বড় নেতারে খায়া দিছে, অনেক বড় বড় রাজনীতিবিদ বিশ্লেষকদের খায়া দিছে। এখনও যারা পুলিশ হত্যা করছে, যারা ছাত্রদের হত্যা করছে, যারা গণহত্যা চালাইছে, তাদের বিচার আপা করবে। এইগুলো আপা কিছুই করে নাই এখন পর্যন্ত। আজকে যখন আমি ভিডিওটি করছি তখন পর্যন্ত আপা এগুলো কিছুই করে নাই, আপা এগুলো কিছু জানেও না। এখন একজন মানুষ নির্দ্বিধায় যদি অকপটে এরকমভাবে মিথ্যা প্রোপাগান্ডা চালায় এবং তার পলিসিটা দেখেন, সরকারের উচিত ছিল বিপ্লবী যারা, যে সমস্ত পুলিশরা ভাইরা মারা গেছেন তাদের পরিবারের খোঁজ নেওয়া, লিস্ট করতেছে অবশ্যই এগুলো হবে, কিন্তু তার আগেই কিছু কিছু যারা টাকা লোভী আর কি, সেই সমস্ত ওয়াইফদেরকে নিয়ে আইসা, আরে ওয়াইফ, এই সমস্ত ওয়াইফরা গর্দভ, তারা নিজেরা বোঝে না যে মারা আমার স্বামী তার কথা শুনতে গিয়ে মরছে, দোষী তো সে, সে অর্ডার না দিলে ছাত্রদের উপর আমার স্বামী গুলি না চালাইলে আমার স্বামীকে তো বিক্ষুব্ধ জনতা কিছু করতো না।
এই জিনিসটা তো একজন আকলমন্দ মহিলার বা ভালোবাসার স্ত্রী, তার দিমাগে অন্তত থাকা দরকার ছিল, কিন্তু নাই তো, থাকবে কেমন করে? সে তো টাকা লোভী হয়ে গেছে, কোটি কোটি টাকার অফার আসতেছে, তো সে লাইভে আসবে না? আচ্ছা লাইভে আসছেন আসছেন, মুখ ঢেকে আসছেন কেন সবাই? যে লাইভটি আপনারা করছেন আপার সাথে, তো মুখ ঢাকছেন কেন? মুখটা খোলা রাখলেই হতো। ভয়ও পান, টাকাও খান, আবার মায়া করুণা কান্নাও কান্দেন স্বামীর জন্য। বাস্তবেই যদি আপনার স্বামীর প্রতি ভালোবাসা থাকতো, দেশের প্রতি ভালোবাসা থাকতো, বাস্তবতা যদি বুঝতেন, তাহলে আপার সাথে লাইভ করার দরকার হতো না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হেদায়েত দান করুক। আপনাদের জন্য দোয়া করি খাস করে। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই থাকেন, করতেই থাকেন, ফায়দা নাই, ষড়যন্ত্র করে কিচ্ছু হবে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপা আপার কার্যক্রম চালিয়ে যাক। আপনারা কি মনে করেন কার্যক্রম কতটুকু সফল হবে এটাও জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।